আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা আমার, আমরা কিছুক্ষণের মধ্যেই ইউএস বাংলার বিমানে করে চলে যাব সিলেটে। তো বন্ধুরা আমার, আজ সোমবার যারা সিলেটে দেখা সাক্ষাৎ করবেন, আজ সোমবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সিলেট মজুমদারিতে বাংলাদেশ বিমান অফিসের পাশেই আমাদের যে অফিসটি রয়েছে সেখানে আজ সোমবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আগামীকাল মঙ্গলবার আমরা থাকব সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত যশোরে এবং বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত খুলনায়। তো মঙ্গলবার যারা দেখা সাক্ষাৎ করবেন সকাল নটা থেকে এগারোটার মধ্যে যশোর এবং বিকেল তিনটা থেকে পাঁচটার মধ্যে খুলনায় দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, বুধবারে আমরা থাকবো ইনশাআল্লাহ বরিশালে। যারা বরিশালে দেখা সাক্ষাৎ করবেন সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মধ্যে বরিশাল নথুল্লাবাদে আমাদের যে চেম্বারটি রয়েছে সেখানে দেখা সাক্ষাৎ করা যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজ সোমবার দেখা হবে সিলেটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।